সাত কলেজ বাংলাদেশের উচ্চশিক্ষার এক অন্ধকার গলিপথ। ৮ বছর ধরে আন্দোলন করে শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্তি মিলেছে তাদের। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আপাত সমাধান দিয়েছে সরকার, কিন্তু প্রশ্ন হলো, সাত কলেজের শিক্ষার্থীদের যে আলাদা বিশ্ববিদ্যালয় করার দাবি, সেটি কি সম্ভব? আইনগত জটিলতা থেকে কলেজগুলোর বাস্তবতায় অনেক দিক থেকে এখানে অনেকগুলো যদি ও কিন্তু আছে, সেগুলোর সমাধান কি সম্ভব? যদি না হয় তাহলে সাত কলেজকে কি আবারও সেই অন্ধকার গলি পথেই হাঁটতে হবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। হলো ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ। অতীতে দেশের সব ডিগ্রি কলেজ পরিচালিত হতো ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে। কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর উপর চাপ কমাতে ১৯৯২ সালে বিএনপি সরকার জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। তখন থেকে কলেজগুলো এই বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয়। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজগুলোর পড়াশোনার মান নিয়ে প্রশ্ন ওঠে, দেখা দেয় দীর্ঘ সেশন জট, প্রশ্ন ওঠে সনদের মান নিয়ে। চাকরির বাজারে বিপাকে পড়েন শিক্ষার্থীরা। বিগত আওয়ামী লীগ সরকার আমলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সরকারি কলেজগুলোকে সরকারি ও স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার পরিকল্পনা করা হয়। তারই ধারাবাহিকতায় ২০১৭ সালের ১৭ ফেব্রুয়ারি প্রথম দফায় রাজধানীর ৭টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। শুরু থেকে দেখা দেয় জটিলতা, প্রশাসনিক ও একাডেমিক বিভিন্ন সমস্যার মুখে পড়েন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে হয়রানি, একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ না করা, সেশন জট, ফল প্রকাশে দেরি করা, ত্রুটিপূর্ণ ফল প্রকাশ সহ উঠতে থাকে বিভিন্ন অভিযোগ। এসব নিয়ে ২০১৮ সাল থেকে আন্দোলনে নামে সাত কলেজের শিক্ষার্থীরা। পরের বছর ২০১৯ সালের জুলাইয়ে অধিভুক্ত ৭টি কলেজের অন্তর্ভুক্তি বাতিলের দাবিতে টানা বিক্ষোভ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ধীরে ধীরে সাত কলেজ কেন্দ্রিক আন্দোলনের ইস্যুগুলো হয়ে যায় ইগো আর রাহুগ্রাস কেন্দ্রিক। সাত কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কলেজগুলোকে নিজেদের উপনিবেশ বা কলোনি মনে করে। তারা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিচ্ছেদ চেয়েছিল, পরে সে দাবি রূপ নেয় স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে। এমন অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে বেরিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি তুলেন সাত কলেজের শিক্ষার্থীরা। শেখ হাসিনা সরকারের পতনের পর অক্টোবর থেকে তারা আবার রাস্তায় নেমে আসে। তখন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠনের এই দাবিকে কেন্দ্র করে কয়েক সপ্তাহ ধরে সাপ্তাহিক ও সরকারি ছুটির দিন বাদে প্রায় প্রতিদিন সকাল থেকে ঢাকার বিভিন্ন মোড়ে জড়ো হয় সাত কলেজের শিক্ষার্থীরা। সমস্যার সমাধানের জন্য ২৪শে অক্টোবর একটি কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। পরে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদ একটি সিদ্ধান্ত নেয় যে এই 7টি সরকারি কলেজ দেখভালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুরোপুরি আলাদা একটি প্রশাসনিক ব্যবস্থা থাকবে। সেখানে আলাদা রেজিস্ট্রার সহ অন্য কর্মকর্তা কর্মচারী থাকবেন। তবে এই কলেজগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তই থাকবে। শিক্ষার্থীরা সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে। এরপর নভেম্বরে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলন করে। নিজেরাই কলেজের ফটকে তিতুমীর বিশ্ববিদ্যালয় লেখা ব্যানার টাঙিয়ে দেয়। সমস্যার সমাধানে গত কয়েক মাসে বেশ কয়েকবার পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হলেও বাস্তবে কোনো অগ্রগতি ছিল না। অন্য সব বিষয়ের মতোই ঢিলে তালে সাড়া দিচ্ছে অন্তর্বর্তী সরকার। ফলে বাড়ছিল শিক্ষার্থীদের ক্ষোভ। এর মধ্যে 26শে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে উপ উপাচার্যের দুর্ব্যবহারের শিকার হয়েছে এমন দাবি করে নতুন করে আবার আন্দোলন শুরু করে সাত কলেজের শিক্ষার্থীরা। মধ্যরাত পর্যন্ত চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে সংঘর্ষ। এমনকি সাত কলেজের শিক্ষার্থীদের ক্ষোভের শিকার হয় বৈষম্য বিরোধী ছাত্রনেতারা। এক পর্যায়ে হাসনাত আব্দুল্লাহকে তাড়িয়ে দেয় বিক্ষুব্ধ সাত কলেজের শিক্ষার্থীরা। 27শে জানুয়ারি শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর থাকছে না সাত কলেজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেন্ট্রাল ইউনিভার্সিটি অব বাংলাদেশ নামে একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি, এই সাত কলেজকে নিয়ে এই নামে একটি আলাদা বিশ্ববিদ্যালয় করা হোক। প্রশ্ন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্ত হয়েছে, কিন্তু এখন এই কলেজগুলো কিভাবে পরিচালিত হবে? যদি আলাদা বিশ্ববিদ্যালয় করতে হয় তাহলে কতটুকু সম্ভব এবং করলে আদৌ কোনো ফল আসবে কিনা? যদি শিক্ষার্থী সংখ্যার দিক থেকে দেখি তাহলে একটি বিষয় মনে হতে পারে, এই কলেজগুলোকে এক একটি বিশ্ববিদ্যালয় করা সম্ভব। বর্তমানে এই সাত কলেজের শিক্ষার্থীর সংখ্যা 1,67,000, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 30 থেকে 40 হাজার। এই সাতটির মধ্যে কয়েকটি কলেজের শিক্ষার্থীর সংখ্যা দেশের অনেক বিশেষায়িত বিশ্ববিদ্যালয়ের চেয়ে ঢের বেশি। যেমন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 12,500-এর মতো। সাত কলেজের কোনোটি শিক্ষার্থীর সংখ্যা এর চেয়ে কম নাই, কিন্তু একটি কলেজের শিক্ষার্থীর সংখ্যা থাকলে কি তাকে বিশ্ববিদ্যালয় করা ঠিক হবে? সেই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, এই কলেজগুলোর অবকাঠামোগত যেসব সমস্যা আছে সেগুলো বজায় রেখে বিশ্ববিদ্যালয় করার কথা চিন্তা করা ঠিক হবে না। এখন কলেজগুলোতে 1200 থেকে 1500 শিক্ষার্থীর বিপরীতে শিক্ষক আছেন মাত্র 8 থেকে 9 জন। কোনো কোনো কলেজে একটি বিভাগ চলে 2 থেকে 3 জন শিক্ষক দিয়ে, আবার কোনো কলেজে নির্দিষ্ট বিভাগে শিক্ষকই নেই। এসব কলেজে আছে ক্লাসরুম সংকটও, গণহারে ফেলের ঘটনা ঘটছে, শিক্ষার্থী ঝরে পড়ার হারও আশঙ্কাজনক। সাত কলেজের শিক্ষকরা বলছেন এগুলোই তাদের মূল সমস্যা। সরকার যদি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করেও তাহলে এসব সমস্যা রাতারাতি দূর হবে না। তাছাড়া অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ আইনগত দিক থেকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা সম্ভব কিনা সেটি একটি বড় প্রশ্ন। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ 31 অক্টোবর বলেছিলেন, 7 কলেজের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় স্থাপন করা অন্তর্বর্তী সরকারের পক্ষে সম্ভব নয়, কারণ পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রণয়ন করতে হবে নতুন আইন। জমি অধিগ্রহণ, প্রকল্প তৈরি ও বাস্তবায়নে লাগবে 3-4 বছর। এই সময় আগের মতোই সমস্যা আরো বাড়তে থাকবে, তখন নতুন করে সমস্যা আরো জটিল হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তাছাড়া স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় যদি করা হয় তাহলে নতুন একটি সমস্যা দেখা দেবে, সেটি হলো এই 7 কলেজের অনেকগুলোতে উচ্চ মাধ্যমিক আছে। এসব কলেজের শিক্ষকরা এখন বিসিএস শিক্ষা ক্যাডার থেকে আসেন, বিশ্ববিদ্যালয় হলে তাদের কি হবে সেই প্রশ্ন আছে। 7টি বড় সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার পর 8 বছর পার হয়ে গেছে। শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এই 8 বছরে ছোট ছোট সমস্যাগুলো জমে বড় বড় সমস্যা তৈরি হয়েছে। 8 বছরের সমস্যাগুলো যদি ঠিকমতো সমাধান করা যেত তাহলে হয়তো এখনকার মতো পরিস্থিতি তৈরি হতো না। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করার সিদ্ধান্ত হলেও এসব কলেজ কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে তা পরিষ্কার নয়। আপাতত শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে পরিচালনার সুপারিশ করা হয়েছে, কিন্তু সেটা কিভাবে করা হবে, কারা সনদ দেবে সেসব বিষয় এখনো পরিষ্কার হয়নি। তাই অন্ধকারেই থেকে যাচ্ছে 7 কলেজের 1.5 লাখ শিক্ষার্থীর জীবন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।